নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিও স্বাগত। আমরা আগে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাওয়ার জন্য আমরা পঞ্চায়েত অফিসের মাধ্যমে গিয়ে ম্যানুয়ালি আমরা নিজের থেকে উপস্থিত হয়ে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আগে আনতে হতো, কিন্তু বর্তমানে সেটা হয় না। বর্তমানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়, তারপরে পঞ্চায়েত থেকে তাকে অ্যাপ্রুভাল দিলে সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। এর আগে এই ভিডিও আমি বানিয়েছি, মানে একটা জিনিস আমি আপনাদের ভুল বলেছি, সেই ভুলটাকে শুধরে নেওয়ার জন্য আমি আবার ভিডিও বানাচ্ছি। তার জন্য প্রথমে কি করতে হবে, ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে WB panchayat type করতে হবে। করার পরে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে, সেই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা আসলে এখানে একটা অপশান রয়েছে অনলাইন জিপি সার্টিফিকেট বলে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। দেখো, এখান থেকে residential, character, income, same person, distance certificate, unmarried certificate সমস্ত কিছু পাওয়া যাবে। এটা অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, তার জন্য এক পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আধার কার্ড লাগবে আর ইনকাম ট্যাক্সের রসিদ লাগবে। তার জন্য নিচের দিকে যাব, টিক অপশানে ক্লিক করে প্রসিড অপশানে ক্লিক করে এখানে এবার মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দিয়ে এখানে ওটিপি ভেরিফিকেশান করে নিতে হবে। দেওয়ার পরে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করব। ওটিপি দেওয়ার পরে এখানে ভেরিফাইড প্রসিড অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটাকে এখানে ফিল আপ করে নিতে হবে। প্রথমে রয়েছে জিপি ডিটেলস, ডিস্ট্রিক্ট, ব্লক, Gram panchayat আর সংসদ। যেগুলো স্টার মার্ক রয়েছে সেইগুলো শুধু ফিল আপ করব। প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, আমার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম, সাউথ 24 পরগনা। তারপরে ব্লক, ব্লক গোসবা। এই সংসদে তোমার যে বুথ সেখানকার পঞ্চায়েতকে সেইটা অপশানটা চুজ করতে হবে। আমার পঞ্চায়েত রয়েছে বালি 2 13 সুদীপ মণ্ডল, এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর বাকি অপশানগুলো কোনো স্টার মার্ক নেই, সেগুলো ফিল আপ করার দরকার নেই। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস রয়েছে এখানে, অ্যাপ্লিক্যান্টের নাম, তারপর গার্জেন নাম, তারপরে গার্জেনের সাথে অ্যাপ্লিক্যান্টের সম্পর্ক যেটা রয়েছে সেটা এখানে দিতে হবে, মাদার ফাদার সন যেটা সম্পর্ক হবে। তারপর address, post office, police station, আপনার ভিলেজ, পিন আর ডেট অফ বার্থ, এগুলো চলো ফিল আপ করে নিই। তারপরে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, কোন কোন সার্টিফিকেট তোমার দরকার পড়বে, ক্যারেক্টার, ইনকাম, রেসিডেন্সিয়াল, যেটা দরকার হবে সেটা ক্লিক করলে হয়ে যাবে।
ইনকাম যদি হয় তাহলে এখানে অ্যানুয়াল ইনকাম সোর্স দিতে হবে। আর যদি আনম্যারিড চাও আনম্যারিড অপশান ক্লিক করতে, যেটা যেটা দরকার হবে সেখানে ক্লিক করলে হয়ে যাবে। তারপর নিচের দিকে আসলে এখানে ডকুমেন্টস, ফার্স্ট ডকুমেন্টসে তোমরা আধার কার্ড সিলেক্ট করবে, তো এখানে আধার নাম্বার দেবে। আর এখান থেকে কী হবে, চুজ ফাইল, মানে 2 MB-র মধ্যে একটা ফাইল করে নিতে হবে, স্ক্যান করে নিতে হবে, নিয়ে এখানে আপলোড দিতে হবে। সেকেন্ড যে অপশানটা রয়েছে সেখানে কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের ট্যাক্স রিসিপ্ট, এই অপশানটা ক্লিক করতে হবে। এবং আপনার জিপি থেকে মানে অঞ্চল থেকে আপনাকে ট্যাক্স রিসিপ্ট নিতে হবে, সেটা PDF করে 2 MB-র মধ্যে সেটাকে আপলোড দিতে হবে। দেওয়ার পরে শেষের দিকে রয়েছে আপনার আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, এখান থেকে কী হবে ফটো আপনার যে এ থেকে ফটো চুজ করে নিতে হবে, নিয়ে আপনাকে কী করতে হবে, সাবমিট অপশানটা ক্লিক করতে হবে। সাবমিট করার পরে সাবমিট হয়ে যাওয়ার পর ডাইরেক্ট এই অপশানে নিয়ে চলে আসবে অ্যাপ্লাইড সার্টিফিকেট টাইপ। আমি রেসিডেন্স সার্টিফিকেট জন্য অ্যাপ্লাই করেছিলাম, সাথে সেখানে কার নাম, কোন ডেটে অ্যাপ্লাই করেছিলাম এবং সেখানে প্রধান থেকে যে অ্যাপ্রুভালটা আমাকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আর এখান থেকে আমি অনলাইন সার্টিফিকেটটা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারি। ডাউনলোড করে দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে আমাদের বালিটু গ্রাম পঞ্চায়েতের, এই যে রয়েছে আমার বালিটু গ্রাম পঞ্চায়েত, সেখানে আমার এই যে ক্যারেক্টার সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট দুটো একসাথে রয়েছে, দেখতে পাবেন এখান থেকে।